দর্শকের পেছনে হুক ঢুকে যাবে।
ওই ভুকু লেগে যাবে, এত লোক দেখতে হবে।
হ্যাঁ, ওই হুক লাগিয়ে যাবে। মরার মতন লড়াই, মানে যজনা ঢুকবে তজনা আপনার কাদা করে দিবে।
একদম একদম। মানে এখন তো মানে কি বলবো শুকা ভুঁই হয়ে গেছে, কাটা ফুটে নেবে।
হ্যাঁ, সুগা মুন্ডে কাদা ফুটে নিবে। হ্যাঁ, কাদা ফুটে নিবে।
আচ্ছা আচ্ছা। জোয়ার বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাহাতো এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানাই আজকে আমি চান্দড়া গ্রাম হয়েছে আগত। আপনারা জানেনই চান্দড়া গ্রাম মানে আজকে কি বলবো পুরা মানে এটা কি বলবো বিশ্বকাপের অধীন বলা যাবে নাকি, এটা বিশ্বকাপের উপরে।
হুম হুম, বিশ্বকাপের উপরে এটা। বিশ্বকাপ আর কি, বিশ্বকাপের উপরে।
হ্যাঁ মানে
বিশ্বকাপ তো একবার হয়, এটা পাঁচবার আছে।
একদম একদম মানে পাঁচটা মানে কি বলবো বাঘা বাঘা কাড়ার জোড়া হয়েছে এবং পাঁচটা বাঘা বাঘা কাড়াই এসে গেছে। তো এই বাঘা বাঘা কাড়ার মধ্যে ইনার কাড়াটা একটা রয়েছে। তো ইনার কাছ থেকে কিছু জানবো যে ইনারা কতক্ষণে পৌঁছেছে বা কিরকম ইনার কাড়াই খেলা দেখাবে, সমস্ত বিবরণ ইনার কাছ ইনার কাছ থেকে জানার চেষ্টা করছি। আচ্ছা নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসোড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে কাড়াটা নিয়ে এসেছেন, তো মোটামুটি কতক্ষণ পৌঁছেছেন?
মানে পাঁচটার সময়।
পাঁচটার সময়, মানে সকাল সকাল নাকি?
হুম হুম, সকাল সকাল সকাল।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এই যে আপনার কাড়াটা এনেছেন, তো এখন মৌসুম কিরকম দেখতে পাচ্ছেন?
কালার মৌসুম তো ভালোই আছে।
আচ্ছা আচ্ছা।
হুম,
তো এই লড়াই কিরকম দেখতে পাবো দর্শক?
লড়াই দর্শক ভালো দেখাবো মোটামুটি। দেখো মোটামুটি ধরছি তো, যেমন কুড়ি পঁচিশ মিনিট তো লাগবে কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে মানে দর্শক মানে আসবে, তো এই চান্দড়া গ্রামে আপনি বলুন রসিক হিসাবে যেখানে লড়াই কিরকম হতে পারে, তো আপনার কাড়াটা কিরকম অনুভূতি আছে যে আপনার কাড়াটা কিরকম খেলা দেখাবে?
হুম, হ্যাঁ, মানে দেখো, আমার কারণে তো মানে কনফার্ম লাগবে কি।
কনফার্ম?
হ্যাঁ, দেখে করে পালাবে না, এই কনফার্ম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
পারুক চাইলে আরুক, কি বলো, হারের জিত তো আছেই না।
একদম একদম। তো দর্শক মানে আপনার কাড়াটা কি কতক্ষণ লড়াই দেখতে পারে
আমার কুড়ি পঁচিশ মিনিট
আর কিরকম লড়াই হতে পারে?
লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
মানে কুড়ি পঁচিশ মিনিটটা কিরকম লড়াই হবে?
যতক্ষণ বাজবে মানে আমার কুচা মানে কুচা কুচি লড়াই হবে।
মানে কুটাকুটি, মানে একদম কেউ ছাড়ি কথা বলবে না, এটাও নয় ওটাও নয়।
না, ছাড়ে কথা বলবে না না।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এই যে আপনার কাড়াটা এনেছেন, তো বর্তমানে প্রস্তুতি কিরকম করে এনেছেন?
প্রস্তুতি দেখো, আমার যা প্রস্তুতি চলে কে চলে, আমি তো সেই ঘরে ঘাটে থাকি না না, ওই খোল পোয়াল ফাড়াইন দিই, ওইগুলো যা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনাদের চেষ্টা করার করে দিয়েছে। আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি। তো এরপর আমি যে ভূদেববাবুর কাড়াটা রয়েছে, তো তার আগে বলুন যে আপনার কাড়ায় ক নম্বর মানে ক নম্বর আছে এবং কত প্রাইস?
চার নম্বর, চার নম্বর আছে, একুশ হাজার টাকা আছে একটা ভেড়া।
আচ্ছা আচ্ছা। সাথে বেড়া আছে নাকি?
হ্যাঁ, সাথে ভেড়া আছে, অফার অফার ভেড়া।
বেড়াটা মানে অফার আছে না হারলেও জিতলো ওটা চাকনা হিসাবে নাকি?
হ্যাঁ, ওটা হারলে যেতে চাখানা হিসাব ওটা।
হ্যাঁ আচ্ছা। যাই হোক, তার সাক্ষাৎকার পর্বটা বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি।
হুম।
ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই আসরের সমস্ত বিবরণ জানার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি আমি সেই ভূদেব বাবুর কাড়াটা আমি আপনার সামনে তুলে ধরছি।
আমরা দুজন বসে আছে খেলব কুহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু। আমরা দুজন বসে আছে খেলব কুহু কুহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু রে। আমি তোর বড় হব, তুই হবি আমার বহু। আইরে আইরে ভরসা, তুই ধীরে ধীরে আয়। পহিলি বরসে আমার সোনাকে ভিজায়। আইরে আইরে ভরসা, তুই ধীরে ধীরে আয়। পহিলি বরসে আমার সোনাকে ভিজা। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বই প্রেম, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী।